সিজনটা আমের শুরু হলেও আমার বাসায় তৈরি হলো জলপাইয়ের আচার। ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিও না দেখে কোথাও যাবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another vlog video. চারিদিকে আমের এত ছড়াছড়ির মাঝেও আপনাদের দুলাভাইয়ের সবচাইতে পছন্দ জলপাইয়ের আচার। জলপাইয়ের সিজনে আমি পাঁচ কেজি জলপাইয়ের আচার দিয়েছিলাম, কিন্তু আপনাদের দুলাভাই সম্পূর্ণ আচার খেয়ে শেষ করেছে। আপনাদের দুলাভাইকে দেখার পর বুঝতে পেরেছি সে কতটা আচার প্রেমী। তাকে তিনবেলা জলপাইয়ের আচার দেওয়া হলে সে তিনবেলা খেতেই রাজি। সকালবেলা সে আমাকে বলছে এই অফ সিজনে তার জলপাইয়ের আচার খেতে খুব ইচ্ছে করছে। বলুন তো দেখি এখন জলপাই কোথায় পাবো? এই সংসারটার জন্য বেচারা কতই না কষ্ট করে। মুখ ফুটে বলল, বউ একটু আচার করো তো। এত মায়া করে বললে আবদার কি ফেলানো যায় বলেন তো? ফ্রিজের এক কোনায় তিন থেকে চারটা জলপাই ছিল, তাও আবার ফ্রোজেন করা। এই চার পিস জলপাই ভালো করে ধুয়ে কেটে সেদ্ধ করে নিয়ে এতে আস্ত কোয়া রসুন আচারের মশলা দিয়ে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। মেয়েদের জীবনটা কতই না অদ্ভুত হয়, তাই না? কিন্তু এখন বিয়ের পর সমস্ত চিন্তা যেন স্বামীর উপর। সেই ছোটবেলা থেকে দেখে এসেছি, আমার আব্বু যদি কিছু খাওয়ার বায়না করত, সেটা সকাল হোক কিংবা রাত, আমার আম্মা সব সময় চেষ্টা করতো তাকে সেটা বানিয়ে খাওয়ানোর জন্য। যাই হোক, আমার হাতে যে আচারের বোতলটা দেখছেন, এই আচারটা দেওয়া হয়েছে আপনাদের দুলাভাইয়ের অফিস থেকে। আচারটা হোমমেড থাকায় আমার কিন্তু আগ থেকেই ক্রেভিং হচ্ছিল। আমার কাছে মিষ্টি আচার একদমই ভালো লাগে না, সবসময় টক আচার খেতে আমি খুবই পছন্দ করি। আমার কাছে মনে হয় আচার হবে সবসময় ঝাল আর টক। বর্ষাকাল যেন চলেই এলো, আর বর্ষাকালে আমার বাসায় প্রতিদিন সকালেই খিচুড়ি হয়। গরম গরম খিচুড়ির সাথে এইরকম লোভনীয় আচার খেতে ভীষণ ভালো লাগে। আমার তো খিচুড়ির সাথে আচার হলে আর কিছুই লাগে না। আপনাদের কি অবস্থা বলেন তো দেখি। এই আচারটা ছিল জলপাই আর আমের। বাটিতে আমার জন্য আমি একটু আচার নিচ্ছিলাম। আমার কাছে আচারটা বেশ ভালো লেগেছে, যেমন টক তেমন ঝাল, একদম পারফেক্ট। এখানে আমি আচার খেতে খেতে একদমই ভুলে গেলাম চুলায় আপনাদের দুলাভাইয়ের জন্য জলপাইয়ের আচার করছি। দৌড়ে গেলাম চুলায়, দেখি আমার আচার একদম ডান। ভালোবাসার মানুষটার জন্য এত শখ করে বানালাম, দেখি তার রিয়াকশনটা কি হয়।
মজা হবে। হুম, সত্যি অমৃত, এত মজা।
তার খাওয়া দেখে এই তৃপ্তি পাওয়াটাই হচ্ছে আমার শান্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।